আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বাঘের মাসি কাকে বলা হয়? উত্তর বিড়ালকে। দ্বিতীয় প্রশ্ন, বলুন তো কোন মেলাতে জ্ঞান বিক্রি হয়? উত্তর বই মেলাতে। এখানে জ্ঞান মানে হচ্ছে বই। কোন পাখির নামের মধ্যে একটি জলের প্রাণীর নাম থাকে? উত্তর মাছরাঙ্গা। কোন ভাত বিয়ে করবার বয়স না হলে কেউ খাওয়ায় না? সঠিক উত্তর আইবুড়ো ভাত। প্রিয় বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার বলো, কার গায়ে হাওয়া বা বাতাস লাগলে সে সঙ্গে সঙ্গে মারা যায়? উত্তর আগুন। কোন দেশে সব থেকে প্রথমেই সূর্য ওঠে? সঠিক উত্তর নিউজিল্যান্ডে। কোন দেশে সব থেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়ায়। এবার বলো, ঘুম নামলে কি নেমে আসে? উত্তর চোখের পাতা। ভারত থেকে প্রথম কোন দেশ আলাদা হয়েছিল? উত্তর আফগানিস্তান। কোন প্রাণী নাক দিয়ে খাবার খায়? সঠিক উত্তর হাতি। এবার বলো, কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে লাঠির বাড়ি খায়, বলুন তো কি? সঠিক উত্তর ঢাক অথবা ঢোল। সকালে 10টার সময় 12টা বাজে কখন? উত্তর ঘড়ি খারাপ হলে। বলো তো এখন, দেখতে বাঁশ খেতে মিষ্টি, তার থেকে হয় চিনি সৃষ্টি, বলুন তো কি?
সঠিক উত্তর আখ। আপনি আমার কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। কি নৌকাতেও থাকে আবার নামের সাথেও থাকে? সঠিক উত্তর পাল। আর পাল হচ্ছে একটি পদবি। ভারতের কোন শহর সবসময় নতুন? উত্তর নিউ দিল্লি। বেগুন প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? উত্তর বেগুন প্রথম গাছে পাওয়া গিয়েছিল। কোন জিনিস ঠান্ডাতেও গলে না? সঠিক উত্তর মোমবাতি। একটি নদী পার হতে অবশ্যই কি লাগবে? সঠিক উত্তর নদী লাগবে। এবার বলো তো, চোর করতে পারেনি চুরি, দান করলে হয় না ক্ষয়, বলো তো জিনিসটা কি হয়? সঠিক উত্তর বিদ্যা অথবা বুদ্ধি। কোন লাইনে সবথেকে বেশি প্রেম হয়? সঠিক উত্তর অনলাইনে। বলতো মেয়েদেরকে কোন লোক বলা হয়? উত্তর ধনী মহিলাদেরকে বলা হয় বড়লোক। এবার বলতো কোন ঘটনায় মানুষ মারা যায়? এই প্রশ্নটির উত্তর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। বলতো কোন গাছকে শান্তির প্রতীক বলা হয়? উত্তর জলপাই গাছকে। বলতো মানুষের কোন জিনিস গানে থাকে? উত্তর রাগ। বলুন তো কোন বুক বউ পালাতে সাহায্য করে? সঠিক উত্তর ফেসবুক।